নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি আরেকটি আপেল সন্দেশের রেসিপি নিয়ে। এই আপেল সন্দেশটি খুবই কম সময়ে এবং খুব অল্প উপকরণে ঘরে তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে 150 ml মতো লিকুইড দুধ নিয়েছি। এবার দুধটাকে অনবরত নেড়ে হালকা গরম করে নেব। দুধটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দেব 1 কাপ গুঁড়ো দুধ, পরিমাণে 200 গ্রাম মতো আছে। গুঁড়ো দুধটা দিয়ে লিকুইড দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব, যেন কোনো প্রকার গুঁড়ো দুধের দলা না থেকে যায়। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে 4 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দেব 5 চামচ চিনি। চিনি দিয়ে অনবরত নেড়ে চিনিটা গলিয়ে নিয়ে আরও 4 মিনিট মতো অনবরত নেড়ে দুধটা জাল করে নিয়েছি। দুধ অনেকটাই শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দেব 5 ফোঁটা ইয়েলো ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে আরও 3 মিনিট মতো অনবরত নেড়ে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ চামচ ঘি। ঘি দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন প্যানের গা থেকে ডোটা এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে সন্দেশ বানানোর জন্য ডোটা একদম রেডি। এবার একটি পাত্রে ডোটা নামিয়ে নেব। ডোটা নামিয়ে নিয়ে হাতে গরম যতটা সহ্য হয় এরকম অবস্থাতেই সন্দেশটা বানিয়ে নিতে হবে। এবার অল্প ডো নিয়ে গোল করে নিয়ে হালকা এইভাবে একটু লম্বাটে করে নিতে হবে। তারপরে এইভাবে আঙুল দিয়ে মাঝখানে একটু গর্ত মতো করে নিতে হবে। একইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এবার এই মাঝখানে একটা করে লবঙ্গ দিয়ে দেব। যেহেতু আপেল সন্দেশটা দু কালারের বানাবো, তাই অর্ধেক সন্দেশটা গ্রিন ফুড কালার করে নেব আর অর্ধেক সন্দেশটা রেড ফুড কালার করে নেব। আর দেখতে সুন্দর লাগার জন্য ছোট ছোট পাতা দিয়ে সাজিয়ে দেব। এইভাবে আপেল সন্দেশ বাড়িতে বানিয়ে নিলে আশা করি আর দোকান থেকে কিনতে হবে না। দেখুন লুকটা কত সুন্দর লাগছে, দোকানের মতো পারফেক্ট আপেল সন্দেশ। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।